এখানে পলিটিক্যাল কোনো কর্মসূচি নিয়ে আমি এখানে আসিনি।
তাহলে নিচে নামতে হবে। কি জন্য এসছেন দাদা?
আমি এখানে দরবার শরীফে এসেছি। আমাদের ফায়েজ সাহেবের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়।
ও দেখি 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 দেখি,
কখনো মুর্শিদাবাদ জেলায় আমরা একসঙ্গে পলিটিক্সের বাইরে অনেক আলোচনা করেছি আমাদের কমের জন্য।
এই একটু উঁচু কর না, আমি ভিডিও করছি।
আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষ হিসাবে উনিও যে সমাজের সেবা করেন বা মুসলমান সমাজের মানুষের জন্য
দাঁড়াও, বিমল বিমল একটু এদিক সরাও।
আমি নিয়েছি তোমার, আর তোলো, বেরিয়ে যাবো।
উনি কাজ করেন, এবং আমরাও পলিটিক্যালের বাইরেও
দূরে ছবি হচ্ছে না,
আমি নিচ্ছি, তুমি তোলো।
একজন ইসলামিক মানুষ হিসাবে আমরা যে দীর্ঘদিন ধরে আমাদের কম বিভিন্ন পর্যায়ে মানে কি বলবো বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত হয়েছিল। আগামী দিনেও একটা শ্রেণী ইসলামকে অবহেলিত করা, তাদের ইউজ অ্যান্ড থ্রো মানে ব্যবহার করা, এটা করে আসছে। এইসবের প্রতিবাদে আমরা একটা আমাদের কমের মধ্যে একটা ইউনিটি বা ইউনাইটেড ভাবে চলার চেষ্টা করছি।
ঘুরিয়ে না, ঠিক আছে, তোলো তোলো।
তার মানে এই নয় যে আমরা অমুসলিমদের কোনো ব্যক্তিগতভাবে তাদের কোনো বিরোধী বা সেই ধর্মের কোনো বিরোধিতা করা আমাদের কোনো অভিপ্রায় নেই।
একটু সামান্য উঁচু করো,
দাদা আপনি কত জায়গায় যাবেন আজকে মানে দোয়া নিতে এরকম জ্বর?
আমি এর আগে আপনার ফুরফুরা শরীফ গিয়েছি, তারপরে আপনার পাঁশকুড়া যেটা দরবার শরীফ সেখানেও গিয়েছি প্রতাপপুরে। আজকে এখানে আসলাম, উনি অনেক আগে থেকেই আসার ইচ্ছা ছিল।
আর কোথায় যাবেন
আজকে আবার আমার পলিটিক্যাল প্রোগ্রাম আছে একটি বারাসাত।
দাদা? মানে এই
হুমায়ুন হুমায়ুন
দাদা হুমায়ুন আমিন সাহেব কংগ্রেস নেতা, আপনি
যে কোবায় কংগ্রেসের নেতা,
উনি কংগ্রেসের নেতা আছেন, থাকবেন, আমার তাতে কিছু বলার নেই।
জেইউ নেতা, এখান থেকে কি বৈঠক হলো?
আমি এখানে কোনো পলিটিক্যালি কোনো কর্মসূচি নিয়ে ওনার কাছে আসিনি। ওনার সাথে আমার দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। উনি যখন কংগ্রেসে ঢুকেছিলেন বা উনি কংগ্রেসের একটা পদাধিকারে রয়েছেন, আমাকেও তিনি আহ্বান করেছিলেন। আমি বলেছিলাম আমার পক্ষে সম্ভব না। আমি 1982 থেকে 2012 সালের 16ই নভেম্বর অবধি 30 বছর কংগ্রেস করেছি, কিন্তু আমি এই কংগ্রেসটা আর কোনো মতেই করব না, করা সম্ভব না।
তাহলে জোট জোট করছেন কি?
বসিরহাট সংখ্যালঘু এলাকা, এখানে কি কোনো প্রার্থী দেবেন?
এসব নিয়ে আপনাকে দরবার শরীফ থেকে কোনো কথা বলতে নিশ্চয়ই পারতে হবে।
না না, এবছর বসিরহাট সংখ্যালঘু এলাকা, এখানে কি আপনি কি প্রার্থী দেবেন?
এটা পলিটিক্যালি কিছু বিষয় নিয়ে আজকে এখানে আসিনি। যখন পলিটিক্সের ময়দানে অবতীর্ণ হয়েছি, গোটা রাজ্যের 294টা সিট আমরা কোন কোন দলের সঙ্গে জোট হবে আগামী দিন অপেক্ষা করুন।
একটু।
ম্যাক্সিমাম 10 দিন বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে পুরো চিত্র ক্লিয়ার হয়ে যাবে। তখন
আইএসএফ এর সঙ্গে কি জোট হবে আপনাদের?
বেলডাঙ্গা শ্রমিককে খুন করা হয়নি, আত্মহত্যা হয়েছে।
ওটা রাজ্য সরকার আর হেমন্ত সরেনের গট আপ গেম।
এইদিকে দাদা।
শোনেন, একটা মানুষ 10 দিন আগে তার বাড়ি থেকে তার বাচ্চা মেয়েকে রেখে সেখানে সে হকারি করতে গিয়েছে, তাকে মেরে টাঙিয়ে দিয়ে তার পুলিশ এরকম আমাদের বাংলার পুলিশও এসব করে, মেডিকেলের সার্জেন যারা ওই মানে ইয়ে করে পোস্টমর্টম করে তাদেরও এসব নাটক আমাদের জানা আছে।
নেওয়া যায়।
আর এটা কিভাবে সেই ফ্যামিলিকে এখন মানুষের কাছে মুখ পাচ্ছে না, মুসলিম সমাজের মানুষ যেখানে পরিযায়ী শ্রমিক যাচ্ছে, কোথাও উড়িষ্যায় জুয়েল রানা খুন হয়ে তার বডি আসছে, কখনো আলাউদ্দিন খুন হয়ে বডি আসছে, কখনো আনিসুর রহমান সে বিহারের হাজিপুরে মার খেয়ে এখনো বিছানাগত হয়ে আছে। আর এসব নাটক করবে, এসব জবাব আগামী 26-এ পাবে।
এই নিয়ে তো একটা ব্যাপক তুলকালাম হলো এলাকায়, ভাঙচুর হলো।
সেখানে আপনিও গিয়েছিলেন, বেলডাঙ্গাতে আপনিও গিয়েছিলেন।
দেখুন, উত্তেজিত জনতা যে সমস্ত ঘটনা ঘটিয়েছে, যেদিন শুক্রবার ছিল সেদিনকে আমি অলরেডি 16 তারিখ ছিল, আমি ব্রিগেডের ময়দানে 1 ফেব্রুয়ারি মিটিং করব বলে 6 তারিখে আমি ব্রিগেডের যেনারা আধিকারিক মিস্টার কর্নেল ত্যাগী, ওনার কাছে ডকুমেন্ট সহ জমা দিয়েছিলাম ব্রিগেডের এনওসির জন্য। উনি 6 তারিখের পরে 8 তারিখে প্রসেস করলেন, আমাকে 13 তারিখে ডাকলেন। 13 তারিখে একটা চিঠি ধরানো হলো, সেই চিঠিতে বলা হলো 16 তারিখে বেলা 1টায় আসতে। আমি 16 তারিখে সকালবেলায় আমার বাড়ি থেকে 7টার সময় রওনা দিয়ে আমি কলকাতায় ঢুকে নামাজ পড়ে জুম্মার, তারপরে ত্যাগী সাহেবের কাছে গেছিলাম। উনি 1.5 ঘন্টা পরে আমাকে জবাব দিলেন যে মাঠ দিতে পারছি না, ফেব্রুয়ারি থেকে 20শে মার্চ পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে মাঠ দেওয়া হবে না, মাঠটা আপনি শহীদ মিনারে করুন। আমি বললাম আমার 10 লক্ষ লোকের প্রোগ্রাম হবে, আমি শহীদ মিনারে তো 25,000-এর অ্যাকোমোডেশন কি করে করব? তাই সেই মিটিংটা তখন যখন আসছিলাম রাস্তায় যখন জাগুলিয়াতে আসি তখন আমার কাছে খবর আসলো যে আলাউদ্দিনের ডেড বডি এসছে, আমরা রাস্তা অবরোধ করবো। আমি নিষেধ করেছিলাম যে হটকারী করো না, এনএইচ এর মতো রাস্তা তোমরা অবরোধ করো না, তোমরা দুপুরবেলায় জানাজা করে মাটি দিয়ে দাও, আমি সন্ধ্যার মধ্যে তোমাদের বাড়িতে আসবো, এসে বেলডাঙ্গা প্রশাসনের সঙ্গে এসপির সঙ্গে কথা বলবো। কিন্তু ওনারা হঠাৎ করে অবরোধ করেছিল, 7 ঘন্টা অবরোধ ছিল, সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শুধু সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হয়েছে। জানেন একটা এনএইচ হাই রোড, সেই রোড যদি 7 ঘন্টা অবরোধ থাকে, রেল অবরোধ থাকে, সেটা অনেক মানুষের ক্ষতি হয়, আমরা এগুলো করি না। পরের দিন হঠাৎ করে আবার ওই আনিসুর রহমান হাজিপুরে মার খেয়ে সে বেলডাঙ্গা হসপিটালে ভর্তি, ওকে রেফার করেছে বহরমপুর মেডিকেল কলেজে। কে বা কাহারা গুজব ছড়িয়ে দিল যে আনিসুর রহমানও মারা গেছে। আমি তখন বেলডাঙ্গায় আমার পার্টি অফিসে প্রেজেন্ট, বেলা 11টা বাজে আমি প্রেজেন্ট ছিলাম। ডোমকলে সেদিন আমার সভা ছিল বেলা 2টোয়। আর আমাদের তৃণমূলের যুবরাজের জেনারেল সেক্রেটারি এমপি ইনার সভা ছিল বহরমপুরে। তিনি সভা করার সাহস দেখাননি, তিনি 200 মিটারের রোড শো করেছে বহরমপুর জলঙ্গি বাস স্ট্যান্ড থেকে গির্জার মোড়। আর আমি করেছি ওখানে। আমি অলরেডি বাড়ি থেকে বেরিয়ে বেলডাঙ্গা পৌঁছেছি, তখন দেখছি আবার একটা অবরোধ শুরু হয়েছে। তাহলে আমি তো আমার 20টা গাড়ির কনভয় ছিল, সেখানে তৃণমূলের উস্কানিতে আমি যেহেতু ডোমকল, আমাকে ওখান থেকে 65 কিলোমিটার রাস্তা যেতে হবে, ওখানে অবরোধ করিয়ে দিল। তখন আমি নিজে গাড়ি রেখে প্রশাসন, আইসি, অনেক ফোর্স দাঁড়িয়ে আছে, তারা হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে, কোনো অবরোধ তুলতে চাইছে না। আমি নিজে নেমে তাদের মোগাল ভাই এবিপি চ্যানেলের,
দাদা এখন তো দেখা যাচ্ছে যে ও আত্মহত্যাই করেছে, খুন না। তাহলে কাদের চক্রান্ত এরকম ঘটনা ঘটলো বেলডাঙ্গা?
দেখুন আপনারা যে রিপোর্ট এসছে রাজ্য সরকারের মাধ্যমে, হেমন্ত সরেনের ঝাড়খণ্ডের প্রশাসনের পক্ষ থেকে, তার বেসিসে আপনি বলছেন, কিন্তু আমি বলছি তার বাবাকে, তার মাকে, তার 3 বছরের বাচ্চা মেয়েকে আমরা চিনি, জানি। আমি সেদিনকে ফিরে গিয়ে রাত্রি 9টায় তাদের বাড়ি গেছিলাম, হাজার হাজার লোকের সামনে তাদের বাড়িতে আমি দেখা করেছি।
খুব ভালো বলো তো।
আমি বলছি নিশ্চিত যে আলাউদ্দিন খুন হয়েছে। তার কাগজ কলমে যতই তাকে চালানো হোক যে তিনি সুসাইড করেছে, এমন কিছু ঘটনা তার বাড়িতে নেই। তার 2 ভাই, এক ভাই দুবাইয়ে থাকে, বড় ভাই, আর ও এখানে থাকে। ওর বাবা মা, ওর 3 বছরের বাচ্চা মেয়ে, ওর স্ত্রী, তার সংসার নিয়ে সে ওখানে হকারি করতে গেছিল, তাকে মেরে টাঙিয়ে দিয়ে আজকে এসব করা হয়েছে। রিপোর্ট চালানো হয়েছে। যখন দেখছে বেলডাঙ্গা উত্থাল, 7 ঘন্টা অবরোধ, তখন কেন 4 দিন 5 দিন 7 দিন পরে পোস্টমর্টম রিপোর্ট দেখাচ্ছে? তাহলে সেই দিন কেন দেখালো না? সেই দিন কেন রাজ্য সরকার যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার প্রয়োজন হয়, তখন হেমন্ত সোরেনের হেলিকপ্টার নিয়ে তিনি বাংলার সভা করে বেড়ায়, আর যখন বেলডাঙ্গা 7 ঘন্টা অবরোধ হচ্ছে, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী বা পুলিশের ডিজিপি কেন ঝাড়খণ্ডের ডিজিপির সঙ্গে কথা বলে সেই দিন সামনে আনলো না যেটা সুসাইড কেস, এটা কোনো রকম মার্ডার না, তাহলে তো এত কিছু ঘটতো না। এসব আমরা বুঝি।
তাহলে কেন করলো এই সরকার?
এখন মুসলমানদেরকে বুঝাতে হবে তো, মুসলমানরা বিগড়ে গেছে, মুসলমানরা টিএমসি কে ভোট দেবে না বলছে, আমাদের নতুন পার্টির দিকে দলে দলে যোগদান করছে, যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ মিটিং অ্যাটেন্ড করছে। এরা আতঙ্কে এখন ওখানে হেমন্ত সোরেন তো মমতা ব্যানার্জির ছোট ভাই, কাজে ছোট ভাইকে তার প্রশাসনকে যা বলবে সেরকম রিপোর্ট তৈরি করে এখন মুসলিমদের কাছে মাসিয়া সাজতে হবে। এতদিন 11-14 বছর মিথ্যাচার করে এসছে, একই লাইনে খেলছে, খেলতে দিন না।
দাদা, আপনার দলের কর্মীরা বলছে আপনি এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই ভোটে দাঁড়াবেন, আপনি কি বলছেন?
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমি বলেছি ওনাকে, ওনার ভাইপো গিয়ে আমাকে গদ্দার বলেছে। উনিও 4 ডিসেম্বর যেদিন আমাকে ববি হাকিম এবং মুর্শিদাবাদের আখরুজ্জামান প্রতিমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের আর নিয়ামত হাজি দলের সাংগঠনিক চেয়ারম্যান হরিহরপাড়ার বিধায়ক, তাদের সামনে নিয়ে যখন আমাকে 11টার দিকে প্রেস বাইট দিয়ে সাসপেন্ড করেছে, তার 1 ঘন্টা পরে মুখ্যমন্ত্রী বহরমপুর স্টেডিয়ামে আমাকে পোকা মাকড় গদ্দার অনেক কিছু আখ্যা দিয়েছিল। আবার 17ই জানুয়ারি তিনি ওখানে যেয়ে তিনার ভাইপো আমাকে গদ্দার বলেছে। আমি তাই বলেছি যে আমি গদ্দার না, তোমরা কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছো, বিজেপির সাথে তোমাদের কি সম্পর্ক? তোমাদের হিম্মত থাকলে বেলডাঙ্গার রেজিনগর 70 রেজিনগরে আমি কন্টেস্ট করব, 71 বেলডাঙ্গাতেও করব। পিসি ভাইপো তোমরা শুভেন্দুর কাছে 1956 ভোটে হেরেছ নন্দীগ্রামে। আপনাদের যদি ক্ষমতা থাকে, সাংগঠনিক শক্তি থাকে, এত যদি হিম্মত থাকে, তাহলে পিসি দাঁড়াক সত্য রেজিনগরে আর ভাইপো দাঁড়াক 71 বেলডাঙ্গা। দুজনকে যদি 30,000 করে ভোটে না হারাতে পারে তাহলে পলিটিক্স থেকে সরে যাবে।
Thank you দাদা।
দাদা, বসিরহাট নিয়ে কি ভাবছেন? বসিরহাট নিয়ে
ছেড়ে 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 দাঁড়া
বসিরহাটেও প্রার্থী হবে। বসিরহাট লোকসভার আন্ডারে যত বিধানসভা আছে আমাদের দলের সব প্রার্থী হবে।
ফলাফল
কোনো প্রোগ্রাম?